আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যারা রোগীকে অস্ত্রোপচারে প্রস্তুত করতে সাহায্য করে এবং সার্জনদের সহায়ক হিসাবে কাজ করে তাদের নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মিথিলা রহমান। আমার ডিপার্টমেন্ট হচ্ছে OTA। আমার শিক্ষাবর্ষ হচ্ছে 24-25।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
গোপালগঞ্জ,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Nowhata ARM high school.
Mithila, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনি কি কখনো নিজের জীবন অনুভব করেছেন যে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য প্রস্তুতি নিতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
হ্যাঁ, প্রথমবারের মতো আমি যখন থিয়েটারে প্রবেশ করি তখন পুরো পরিবেশটাই ছিল অস্ত্রোপচার থিয়েটার, সুরক্ষা ব্যবস্থা, তৎকালীন চাপ। কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কিভাবে রোগীর সাথে সম্পর্ক স্থাপন করব যাতে তিনি মানসিকভাবে প্রস্তুত হন। এটা একটা অদ্ভুত দৃষ্টিকোণ থেকে শেখার প্রক্রিয়া ছিল, যেখানে মনোযোগ, ধৈর্য এবং সহানুভূতির বড় ভূমিকা রয়েছে।
প্র্যাকটিক্যাল শেখার সময় অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনি কখনো এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন পড়েছিল?
একবার এক রোগীকে জরুরি অপারেশনে প্রস্তুত করতে গিয়ে ছোট্ট একটা ভুল করেছিলাম। কিছু সরঞ্জাম সঠিক সময়ে প্রস্তুত করতে দেরি হয়েছিল। তবে ধৈর্য ধরে পরিস্থিতি সামলে নিয়েছিলাম। দ্রুত সঠিক সরঞ্জাম সরবরাহ করেছিলাম এবং সার্জনদের সঙ্গে যোগাযোগ রেখে সুষ্ঠুভাবে সম্পন্ন করেছিলাম। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যে এখানে প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্ত নেওয়ার সময় দ্রুত এবং কার্যকরী হতে হয়।
অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টরা যখন একাধিক অপারেশনের জন্য প্রস্তুত করতে যায়, তখন কিভাবে নিজের মানসিক ও শারীরিক শক্তি বজায় রাখে?
এটা বেশ চ্যালেঞ্জিং। তবে আমি মনে করি মানসিক প্রস্তুতি প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। একদিকে অনেক অপারেশন হলে শারীরিক শক্তি কেবল শেষ হয়ে যেতে পারে, তবে মানসিকভাবে নিজেকে সজাগ রাখতে হবে যাতে প্রতিটি অপারেশনের ক্ষেত্রে সঠিক মনোভাব থাকতে পারে। সাজগোজ এবং পর্যাপ্ত বিশ্রামও কাজে আসে।
আমরা জানি অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, কিন্তু আপনি কি কখনো মনে করেছেন যে এই পেশায় আপনারা সবচেয়ে বেশি সন্তুষ্টি কোথায় পেয়েছেন?
সন্তুষ্টি আসলে আসে সেই মুহূর্তে যখন রোগী সুস্থ হয়ে ফিরে আসে, তাদের চোখে কৃতজ্ঞতা থাকে। এটা বুঝতে পারি যে আমি শুধু একটা পদক্ষেপ নেওয়ার ছাড়া পুরো চিকিৎসা প্রক্রিয়া অংশ নিয়েছি। এমনকি সার্জনরা যখন ধন্যবাদ জানায় তখন আমি অনুভব করি যে আমি জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছি।
আপনার মতে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টের কাজের মধ্যে কোন দক্ষতা সবচেয়ে বেশি জরুরি?
দক্ষতার মধ্যে সবার আগে আসে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কারণ অপারেশন থিয়েটারের পরিবেশে দ্রুত প্রতিক্রিয়া জানানো অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া সঠিকভাবে মনোযোগ দেওয়া এবং দলের সাথে সমন্বয় রেখে কাজ করা এই পেশায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই পেশায় আসার জন্য কি আপনার পরিবারের বিশেষ সমর্থন ছিল? তারা কিভাবে আপনাকে উৎসাহিত করেছে?
আমার পরিবার আমার প্রথম শক্তি। তারা জানতো যে আমি সবসময় মানুষের সহায়তায় আগ্রহী এবং তারা আমার সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে আমাকে আরও শক্তিশালী করেছে। বিশেষত আমার মা আমাকে সবসময় বলেন, যতটা আত্মবিশ্বাস হবে ততটাই সফল হবে।
ভবিষ্যতে আপনি কোন ধরনের অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিজেকে দেখতে চান এবং আপনার কি কিছু বিশেষ লক্ষ্য আছে?
ভবিষ্যতে আমি অন্যান্য চিকিৎসা পেশার সঙ্গে কাজ করে আরও দক্ষতা অর্জন করতে চাই এবং আধুনিক স্বাস্থ্যসেবায় বিশেষ গুরুত্ব দিতে চাই। এছাড়া আমাকে আরও উন্নত প্রযুক্তি সম্পর্কে জানতে হবে, যাতে রোগীদের আরও দ্রুত এবং সঠিকভাবে সহায়তা করতে পারি।
সবশেষে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে যদি আপনাকে তিনটি শব্দ দিয়ে ব্যাখ্যা করতে বলা হয়, আপনি কি বলবেন?
জীবন বাঁচানো, সহায়তা, দায়িত্ব, এই তিনটি শব্দ দিয়ে আমি ব্যাখ্যা করব।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে এমন একটি সুন্দর আয়োজনে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ অংশ। সবাইকে ট্রমা আইএমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।